আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসের আরেকটি সেল আপডেট। তো আমরা এই tvs Raider বাইকটি সেল হয়ে গেল। আজকে আমাদের বাইকার সালাদিন আঙ্কেলের পেজে লাইভ দিছিলাম, তো ওই লাইভ দেখে ভাই চলে আসছে। তো ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমরা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো আমাদের থেকে tvs Raider bike নিয়েছেন নাকি?
জি জি জি।
আপনার নাম পরিচয়টা আগে একটু বলেন।
আমার নাম রায়হান উদ্দিন, আমি বাঙ্গরা থানা থেকে আসছি, আমার পাশের এলাকায়। আমার গ্রামের নাম কদমতলী। তো আমার এই বাইকটা আজকে আমি সালাউদ্দিন ভাইয়ের পেজে দেখছি, ওনার সাথে আমার অ্যাক্টিভেট আছে। তো আমি ভিডিওটা দেখি, আজকে সন্ধ্যার সময় ভিডিওটা দেখছি, আমি আজকে এসে গাড়িটা নিয়ে গেলাম আর কি।
আমরা তো tvs Raider বাইকটি যে প্রাইসটা দিছি ওই প্রাইসের থেকে কি টাকা বেশি রাখছি?
না না, ভিডিওতে যতটুকু প্রাইস দিচ্ছেন এবং কি গাড়ির সম্পর্কে কাগজপত্র যেগুলো বলছেন এগুলো সবই ঠিক আছে, এখানে কোনো ফলস কোনো কথা নাই। তো যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এখান থেকে আপনারা যে গাড়ি ক্রয় বিক্রয় করলে অনেক রকমের সিকিউরিটি পেয়ে যাবেন। আর এখানে ভিডিওতে এই সাজ্জাদ মোটরস এখানে ভিডিওতে যা বলে তাই পাবেন। এই যে আমার এই আমি যে ভিডিওটা দেখছি গাড়িটা বলছে কত হাজার চলছে এবং 24-এর কেনা গাড়ির ডিজিটাল নাম্বার পেলে 23-এর কেনা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সবকিছু আমি আসার পরে যাচাই করে দেখলাম না সবকিছু এখানে ঠিক আছে।
23-এ কিনা বল? 23-এ।
এখানে আসলে আপনারা শতভাগ যাচাই করে গাড়ি নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা আজকে নিয়ে গেলাম, আজকে তারিখ কত?
আজকে তারিখ হচ্ছে আপনার 24/5/2025, সন্ধ্যা 8টার কাছাকাছি।
আচ্ছা, আর আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই বাইকের আরেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন রায়হানুদ্দিন পেজ থেকে। তো ভিডিওটা আপনাদের সামনে পড়লে অবশ্যই ফলো দিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাইয়ের একটা আপনার পেজের নাম রায়হানুদ্দিন, রায়হানুদ্দিন নামে একটা পেজ আছে, ভাইয়ের পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন।
রায়হানুদ্দিন,
তো এতটুকুই। আর আপনারা আসবেন কোথায়? সাজ্জাদ মোটরসের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট।
কুমিল্লা মুরাদনগর,
আপনি যদি কোম্পানিগঞ্জে আসবেন, আইসা নবীনগর রোডে ঢুকে একটা সিনজিরে বললে চলবে যে ভাই কুড়েরপাড় কলেজ গেট মোটরসাইকেল শোরুমে যাবে, বললে আপনাদের শোরুমে নিয়ে আসবে।
একদম মেন রোডের পাশে।
তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।